হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
মাঠের বাইরে কিছু বিতর্কিত ঘটনা ছাড়া বেশ সফলই বলা চলে বিপিএলের চতুর্থ আসর। আর্থিক লাভ লোকসানের দিক দিয়েও বিপিএলের চতুর্থ আসরকে সফল বলা যায়। পিছনের আসরগুলোকে ছাপিয়ে না যেতে পারলেও চতুর্থ আসরে মোটা অঙ্কের লাভ হয়েছে BCB র। চতুর্থ আসরে খরচ হয়েছে ১৬ কোটি টাকা, বিপরীতে আয় ৪৪ কোটি টাকা। অন্যান্য খরচ বাদ দিয়ে ২৫ কোটি টাকা মুনাফা হয়েছে BCB র। যমুনা টিভিকে দেয়া সাক্ষাৎকারে এমন তথ্যই দেন বিপিএলের গভর্নিং কাউন্সিলের সভাপতি আফজালুর রহমান সিনহা। তৃতীয় আসরেও ২৫ কোটি টাকা মুনাফা হয়েছিল বলে জানিয়েছিল BCB সভাপতি নাজমুল হাসান পাপন। বিপিএলের গভর্নিং কাউন্সিলের সভাপতি আফজালুর রহমান সিনহা জানান, রংপুর রাইডার্স ও বরিশাল বুলসের এখনও ক্রিকেটারদের পাওনা পরিশোধ নিয়ে জটিলতা রয়েছে, তবে তা নিয়ে দুশ্চিন্তা করছেন না আফজালুর রহমান। পাওনার চেয়ে বেশি bank-guarantee কর্তৃপক্ষের কাছে আছে বলে জানান তিনি। পাওনা পরিশোধ না করা হলে bank-guarantee থেকে তা পরিশোধ করা হবে বলে জানান আফজালুর রহমান সিনহা।